হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আমরা সবাই জানি জপাত সিদ্ধি, অর্থাৎ জপের দ্বারা সিদ্ধি লাভ হয়। শ্রী ভগবান গীতার দশম অধ্যায়ের বিভূতি যোগের পঁচিশ নম্বর শ্লোকে বলে গেছেন, যজ্ঞানাং জপ যজ্ঞস্মি, অর্থাৎ সমস্ত ধরনের যজ্ঞের মধ্যে আমি হলাম জপ যোগ্য। কিন্তু এই জপ কত ধরনের রয়েছে, কোন ধরনের জপ সব থেকে শ্রেষ্ঠ, কতক্ষণ জপ করব, কোন সময় জপ করব, আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। আপনারা যদি জপ সম্পর্কে বিস্তারিত জানতে চান, অর্থাৎ জপ কি, জপ করলে কি কি ফল লাভ হয়, তা আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। উপরন্তু উপরের আই বাটনে ক্লিক করলে সেখান থেকে ডিটেলস পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই জানেন জপ সাধন করলে আপনারা অবশ্যই এই কলিযুগে আপনাদের পরম ব্রহ্ম তথা ইষ্টের সাক্ষাৎ পাবেন, আপনাদের ইষ্টলাভ অবশ্যই হবে। এই জপ কত ধরনের রয়েছে তা নিয়েই আজকের আমাদের আলোচনা। সাধারণত জপ দুই প্রকার রয়েছে, বাহ্য জপ এবং আন্তর্জপ। শাস্ত্রে যাকে বৈখরি জপ বলা হয়, সেই বৈখরি জপই হলো বাহ্য জপ, আর আন্তর্জপ হচ্ছে সূক্ষ্ম জপ। যে কোনো জপই শুরু হয় এই বাহ্য দিয়ে এবং তা আস্তে আস্তে আন্তর্জপে পরিণত হয়। বাহ্য জপের প্রথম অংশ হলো বৈখরি জপ। শাস্ত্রে যে জপের ক্রম রয়েছে সেই ক্রমানুযায়ী বৈখরি, মধ্যমা, পশ্যন্তি এবং পরা, একটা ধাপ অতিক্রম করে করে পরবর্তী ধাপে যেতে হয়। সাধারণত আজকের আমরা আলোচনা করব বাহ্য জপের মধ্য দিয়ে কিভাবে আন্তর্জপে যেতে হবে এবং এদের মধ্যে কোন জপ শ্রেষ্ঠ। বাহ্য জপ বা বৈখরি জপের মধ্যে তিনটি জপ হলো বাচিক জপ, উপাংশু জপ ও মানস জপ। আমরা সাধারণত এই তিনটি জপকেই জানি। বাচিক এবং উপাংশু এই দুটি জপই হচ্ছে বৈখরি জপের মধ্যে পড়বে এবং মানস জপ ক্রমান্বয়ে মধ্যমা, পশ্যন্তি এবং পরাজপে উন্নীত হবে। আমরা প্রথমেই দেখব বাচিক জপ কাকে বলে। বাচিক জপ আমরা তাকেই বলবো যে পদ্ধতিতে জপের সময় জপের মন্ত্র উচ্চারিত হবে একটু জোরেই। যারা নতুন নতুন জপ করেন এরকম তাদের ক্ষেত্রে হতে পারে। আবার অনেক সময় মন বিক্ষিপ্ত হলেও কেউ কেউ ওইভাবে জপের দ্বারা মনকে আয়ত্তে আনার চেষ্টা করতে পারেন।
বাচিক জপ সম্বন্ধে তন্ত্রসারে রয়েছে, বাক্য দ্বারা মন্ত্র উচ্চারণকে বাচিক জপ বলা হয়। এইভাবে করা জপকে তন্ত্রসার অধম জপ বলেই বর্ণনা করেছেন। দ্বিতীয় প্রকারের যে বৈখরি জপ তা হলো উপাংশু। এভাবে জপের সময় জিহ্বা ও ওষ্ঠ নড়বে ঠিকই, কিন্তু তা থেকে যে শব্দ সৃষ্টি হবে সেই শব্দ জাপকের পাশে বসে থাকা লোকটিও শুনতে পাবে না। তন্ত্রসার মতে নিজ কর্ণের অশ্রাব্যভাবে যে জপ তাহা হলো উপাংশু জপ। এই উপাংশু জপকে তন্ত্রসার মধ্যম জপ বলেই বর্ণনা করেছেন। তৃতীয় প্রকারের জপ হলো মানস জপ। এই জপে জিহ্বা ওষ্ঠ কিছুই নড়বে না, কোনো রকম শব্দও সৃষ্টি হবে না, মনে হবে জাপক বোধহয় চুপচাপ বসে রয়েছেন। তন্ত্রসারে এই মানস জপকে উত্তম জপ বলেই বর্ণনা করা হয়েছে। এই উত্তম জপে উপাংশু জপের চেয়ে সহস্র গুণ ফল বেশি হয়। এই মানস জপ প্রসঙ্গে তুলসীদাসজি বলেছেন, মালা জপে শালা, কর জপে ভাই, মন মন মে জো জপে উস্কা বলিহারি ভাই। সাধক প্রথমে বাচিক জপ দিয়ে শুরু করে এক সময় ধীরে ধীরে মানস জপে পৌঁছে যান। সাধনার প্রারম্ভ সময়ে তাই তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। প্রায় প্রত্যেক সাধকই প্রথমে বাচিক জপ দিয়েই শুরু করেন, তারপরে ধীরে ধীরে মানস জপে তারা উন্নীত হন। তন্ত্রসার মতে খুবই তাড়াতাড়ি বা খুবই বিলম্বে জপকে নিষেধ করা হয়েছে। বলা হয়েছে যে অতি তাড়াতাড়ি যদি কেউ জপ করে সেই জপে ধন নাশ হয় এবং অতি বিলম্ব জপে ব্যাধি হয়। সেই জন্য অক্ষরে অক্ষরে যোগ করে মুক্ত মালার মতো সমভাবে আপনারা জপ করবেন। তিন ধরনের যে জপ আমরা পেলাম, অর্থাৎ বাচিক জপ, উপাংশু জপ এবং মানস জপ, এই তিন ধরনের জপের মধ্যে কোন ধরনের জপটি শ্রেষ্ঠ এবার আমরা তা দেখব। শাস্ত্র বলছে যে বাচিক জপ হতে উপাংশু জপ শ্রেষ্ঠ এবং উপাংশু জপ হতে মানস জপ আরও শ্রেষ্ঠ, অর্থাৎ শ্রেষ্ঠতম। বাচিক জপে যে বাহ্য বায়ুর সম্বন্ধ থাকে সেই সম্বন্ধ আস্তে আস্তে উপাংশু জপে অনেকটা ক্ষীণ হয়ে আসে এবং মানস জপে তা ক্ষীণতর অবস্থায় পৌঁছে যায়। অর্থাৎ আমরা যদি ক্রমান্বয়ে বাচিক জপ থেকে উপাংশু জপ এবং উপাংশু জপ থেকে মানস জপে আসতে পারি, তাহলে অবশ্যই আমাদের সাধন জগতে অগ্রগতি ত্বরান্বিত হবে। এ ব্যাপারে ডক্টর গোপীনাথ কবিরাজ মহাশয় তার তত্ত্ব এবং সাধনা গ্রন্থে বিস্তারিতভাবে তিনি ব্যাখ্যা করেছেন। সেখানে তিনি বলছেন যে শ্বাস প্রশ্বাসের যে ক্রিয়া, বাচিক জপে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া অধিকতর হয় এবং উপাংশু জপে সেই শ্বাস প্রশ্বাসের ক্রিয়া আরও ক্ষীণতর হয়। এই বাচিক এবং উপাংশু এই দুই জপ চলাকালীন শ্বাস প্রশ্বাস অর্থাৎ বাহ্য শ্বাস প্রশ্বাস ইড়া পিঙ্গলার মধ্য দিয়ে চলতে থাকে এবং ক্রমান্বয়ে যখন সাধক মানস জপে উন্নীত হয় তখন সেই বাহ্য বায়ু ইড়াপিঙ্গলা ত্যাগ করে আস্তে আস্তে সুষুম্নাতে প্রবেশ করে। আপনারা বিস্তারিতভাবে পণ্ডিত গোপীনাথ কবিরাজ মহাশয়ের তত্ত্ব ও সাধনা এই গ্রন্থে জপ রহস্য আপনারা যদি পাঠ করেন তাহলে সেখানে বিস্তারিত ব্যাখ্যা পেয়ে যাবেন। এবার আমরা দেখব যে কখন জপ করব। সাধারণত আমাদের সকালবেলা এবং সন্ধ্যাবেলা এই দুবার সন্ধিক্ষণের সময় জপ করা উচিত, অর্থাৎ রাত শেষ এবং দিন শুরু, এই যে ব্রহ্ম মুহূর্ত, এই সময় জপ করা উচিত এবং দিন শেষ এবং রাতের শুরু এই সন্ধিক্ষণে অর্থাৎ সন্ধ্যার সময় আমাদের জপ করা উচিত। আমাদের প্রত্যেকের যে ইষ্টদেব, সেই ইষ্টদেবের পুজো করার পর একশো আটবার করে মন্ত্র জপ করাই হচ্ছে বিধেয়। যারা এই দুবার জপ করতে পারেন না, অর্থাৎ অনেকের ক্ষেত্রে সন্ধ্যাবেলা জপ করাটা অসুবিধা হতে পারে, কারণ যদি কেউ বাইরে কাজকর্ম করে তাহলে হয়তো সন্ধ্যার সময় ফিরতে দেরি হতে পারে। সেক্ষেত্রে তারা বাড়িতে এসে তারা জপ করতে পারে। যদি তারা ক্লান্ত অনুভব করে, অর্থাৎ তাদের পক্ষে করা সম্ভব না হয়, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু তাহলে অবশ্যইভাবে ব্রহ্ম মুহূর্তে সেই সময় জপ করতেই হবে। অর্থাৎ গুরু প্রদত্ত মন্ত্র নিয়ে দিনে দুবার জপ করা অবশ্যই বিধেয়। যদি সম্ভব না হয় তাহলে একবার অবশ্যই জপ করতেই হবে। যদি একবারও করা সম্ভব না হয় তাহলে মন্ত্র না নেওয়াই ভালো। এবার আমরা জানব যে কতক্ষণ জপ করব। জপ কতক্ষণ করব সেটা নির্ভর করবে জপকারীর শরীর এবং তার মনের অবস্থার উপর। যদি জপের সময় শরীর সহযোগিতা না করে, অর্থাৎ হাঁচি, কাশি, ঝিমুনি ইত্যাদি আসে, তাহলে তো বেশিক্ষণ জপ করা যাবে না। আর মন যদি জপের সময় যুদ্ধংদেহী ভাব নিয়ে থাকে তাহলেও জপ করা খুব অসুবিধা। তবে দীর্ঘক্ষণ জপ করলে মনের ওই অবস্থার রূপান্তর ঘটে থাকে, সে তখন শান্ত মুখ ধারণ করেন। শ্রী ভগবান গীতায় তাই বলছেন, অভ্যাস যোগেন তত মামিচ্ছাপ্তুম ধনঞ্জয়, অর্থাৎ অভ্যাসের দ্বারা আমাকে তুমি লাভ করবে। ঠিক তেমনিভাবেই অভ্যাস যোগের দ্বারা এই মনের চঞ্চল স্বভাবটাকে দূর করা যেতে পারে। আর এই মন যদি একবার জপের স্বাদ পেয়ে যায়, অর্থাৎ মন যদি জপে লেগে যায়, তাহলে সে খুব আনন্দ পাবে, তখন সে আর জপ ছাড়তেই চাইবে না। সেই অবস্থায় যত খুশি তত জপ করা যায়। তবে এটা নির্ভর করবে আরও একটা ব্যাপারের উপর, সেটা হলো গুরু প্রদত্ত নির্দেশ। ধরা যাক কোনো ব্যক্তি যদি একদিন বেশি খায় আর একদিন যদি না খায়, তাহলে পরে তার স্বাস্থ্যের কিন্তু কোনো উন্নতি হবে না। অর্থাৎ যে খাবার সে প্রতিনিয়ত একইভাবে খেতে থাকবে, তাহলে সেই খাবারের দ্বারা তার স্বাস্থ্যের উন্নতি হবে। ঠিক তেমনি আপনার একদিন মনে হলো যে আসনে বসে আপনি এক হাজার আটবার জপ করবেন, তারপরের দিন আপনি মনে করলেন আসনে বসে আজকের একশো আটবার করব, আর তারপরের দিন মনে করলেন যে আগের দিন তো এক হাজার আটবার করেছি, সেগুলো এখন ভাঙিয়ে খেলেই চলবে, অর্থাৎ তারপরের দিন আর জপ করতে বসবো না। এমনটি করলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনারা আপনাদের শ্রী গুরুদেবের কাছে যাবেন, গুরুদেব যেমন নির্দেশ দেবেন তেমনই করবেন। তবে সাধারণত আমরা মনে করতে পারি আপনি যে সংখ্যায় জপ করবেন সেই সংখ্যায় ঠিক রাখার চেষ্টা করবেন, অর্থাৎ প্রতিনিয়ত প্রতিদিন সেই একই সংখ্যা করার চেষ্টা করবেন। অর্থাৎ একশো আটবার যদি আপনি জপ করেন তাহলে প্রতিদিন আসনে বসে একশো আটবারই জপ করবেন। যদি মনে হয় আপনি ক্রমান্বয়ে বাড়াতে থাকবেন, অর্থাৎ একশো আটবার থেকে বাড়াতে থাকবেন, তাহলে যে সংখ্যাটা আপনি বাড়িয়ে স্থির করেছেন সেই সংখ্যাটিকেই আপনি প্রতিনিয়ত জপ করতে থাকবেন। মূল কথা হলো সংখ্যা স্থির রেখে আপনি জপ করবেন। যখন জপের সংখ্যা বাড়ানোর দরকার হবে অবশ্যই আপনি বাড়াতে পারবেন এবং সেই বাড়ানোর সংখ্যাটাকেও আপনি ক্রমান্বয়ে জপ করতে থাকবেন, তাহলেই আপনি জপের ফল পাবেন। আশা করব এই ভিডিও আপনাদেরকে আধ্যাত্মিক পথে উন্নত করতে সহায়তা করবে। আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখুন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। জপ সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, তার শাস্ত্রীয় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। জপ সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আসছে, আপনারা প্রতিনিয়ত জপ করতে থাকুন আর সেই পরম পদে যাবার জন্য, পরম পদ লাভ করার জন্য তৈরি থাকুন। সবাই আনন্দ সহকারে বলুন শ্রী শ্রী সদ্গুরু ভগবান কি জয়। হরি ওম তৎসৎ।